ও কে কোন জায়গায় আছো বাঁচাও, আল্লাহ গো, কে কোন জায়গায় আছো বাঁচাও।
বস এখানে বস বস। ম্যাডাম আইসা পড়ছি না ম্যাম।
আইসা পড়ছি ভাই, এটাই কি ঘাট?
হুম হুম হ্যাঁ হ্যাঁ এটাই গান। আসেন আসেন।
thank you আপনারে। ভাই এটা তো অনেক উঁচা নিচা, আপনি একটু আমাকে ধরে নামাই দিবেন? যাক ভাই অনেক ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, আমি চলে এলাম, এখনো ফোন দিতেছে না কেন?
আচ্ছা।
হ্যালো,
হ্যালো, তুমি কই? গোদারা?
আরে আমি ঘাটে পৌঁছাই গেছি আরো দশ মিনিট আগে, এখনো ঘাটে আসো নাই মানে? কি শুরু করছো এগুলা?
আচ্ছা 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 ঠিক আছে, আইতেছি আমি, চিন্তা করো না, আয় পড়ছি পড়াই।
আসতেছো? আর কত সময় লাগবে? ও আচ্ছা ঠিক আছে, এতক্ষণে আমার কলজায় পানি আইলো। আমি তো মনে করছি যে এখানে মানে আমি একাই আসছি। যাক তুমি যখন কাছাকাছি চলে আইছো তাহলে আর আমার কোনো চিন্তা নাই। আমি বরঞ্চ একটু তোমার লেগে অপেক্ষা করতেছি। হ্যাঁ কি ব্যাপার, আর কতক্ষণ অপেক্ষা করব, ভাল লাগতেছে না।
আরে আয় পড়ছি আমি। কি অবস্থা, ভালো আছো?
আসছো? এই তো ভালো।
আসতে আসতে কোনো সমস্যা হয় না তো?
না না কোনো সমস্যা নাই, আমি ভালো মতোই পৌঁছাইতে পারছি।
যাও এদিকে যাই।
এদিকে যাবো?
হুম, হাত ধরো, শর্মা কেন?
আচ্ছা ঠিক আছে।
কি অবস্থা, বাড়ির সবাই ভালোই তো?
হ্যাঁ সবাই ভালো আছে।
বাড়িতে যে আইছো কি কই আইছো?
বাড়িতে বলছি যে আমি বান্ধবীর বাসায় যাইতে।
বিরসাইবো না তো তোমার নাকি?
বিশ্রামে বলতে বেশি রাত হয়ে গেলে তো বিশ্রামে, তাই না? কারণ বাসার মানুষ তো টেনশন করবে যে আমি কোথায় গেলাম না গেলাম, আমার আবার তাড়াতাড়ি ফিরতে হবে।
আমরা দু তিন ঘন্টা তো বিরসাইবো না নাকি?
না আপাতত আমি সন্ধ্যা পর্যন্ত থাকতে পারবো।
আমার এক বন্ধু আছে, আমার বন্ধু আমার টাকা দিব, তারপরে তোমার সাথে ঘুরতে নিয়ে যাবো।
ও তাই বুঝি, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, আমি সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আমরা আগাই বন্ধু মনে আসবো, বন্ধুরে ফোন দিছি আমি। দাঁড়াও আমি ফোন দিই, দেখি বন্ধু কই আছে।
আচ্ছা ঠিক আছে,
মানে আমার বন্ধু ভালো আছে।
তাই না?
হুম, ফোন দিয়ে আছি, ফোন রিসিভ করে না তো। হ্যালো বন্ধু, তুমি কই? ফোন ধরো না কি লেগিয়া? তুমি আইও, আমার গার্লফ্রেন্ড লইছি, কিছু টাকা পয়সা লাগবো। আর জানোই তো, তুমি একটু দাঁড়াবো না? হ্যাঁ জানো না তুমি, টাকা দশ হাজার লই আও, মাল লইছি আমি, পারি না এরকম কোনো কাম আছে তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আয় পারো, নদীর পারে ব্রহ্মপুত্র গঙ্গারি নৌকা সাবগা আয়ো, কইছি টাকা লইতাছে।
আচ্ছা ঠিক আছে,
আমার বন্ধু মনে হয় এই পাশ দিয়ে আসবো, যাও এদিকে যাই, এদিকে ভালো লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে চলো। আসবে বললে এখনো আসতেছে না, আর কতক্ষণ? আমার তো সন্ধ্যা হলে বাসায় যেতে হবে,
দাঁড়াও দাঁড়াও, আমার বন্ধু পাঁচ মিনিট দাঁড়াইতে বলছে, এই জায়গাটি দাঁড়াবার বলছি, কালকে এনে আমরা বসে আলাপ করছি।
আরে বন্ধু,
তাই না?
ওই যাই বলছি, দেখছো আমি কি আমি তোমার লগে বাচ্চা ভালো আছো?
কি অবস্থা? Nice to meet you. হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছো। Nice to meet you.
তো ভালো
বন্ধু আসো এদিকে।
দেখো তোমার ভাবিরে, দেখো তোমার
না ভাবি মাশাআল্লাহ দেখতে তো খুবই সুন্দর। ভাবি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আমি শোনো, আমি কি বলি, আমার ভাবিরে তো আমি হঠাৎ করে আমাদের বাড়িতে নিয়ে আসছিলাম, নেওয়া যাইবো না, তোমাদের বাড়িতে লইয়া যাও, তারপরে আমার বোন বা মারে ফাটাইমু, তারে দেখবো।
জি বল।
আমার বাড়িতে সরাসরি নেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, পরে এটা বুঝতেছে, আসো আমার সাথে একটু গল্প আছে তোমার সাথে।
আচ্ছা তুমি এখানে দাঁড়াও, ভয় পায় না যায়, আমরা একটু না এই যে টিয়া পয়সার ব্যাপার, টিয়া
আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাও যাও, কথা বলো।
মামা মাল তো করা, এটা তুই কি আনলি রে মামা? আমার তো মাথা নষ্ট হয়ে গেছে পুরাই।
আমরা নাকি বাটপারি হতে দেখছো,
না মামা মাল তো করা, কয়টা লাগবো?
মানে একশো মাল সাপ্লাই দিছি, এরকম মাল পাইছি না কোনোদিন।
কয় কয়টা লাগবো?
কত ভরা লাগছে তুমি জানো না?
আচ্ছা যেটি আছেন ধর, আচ্ছা তো যা বন্ধু এখন আমি কেমনে?
কত পাঁচ হাজার দিছ, আর টাকা কিন্তু তোরা দুই হাজার দিন লাগবে।
আচ্ছা ঠিক আছে, ওকে দিয়ে দিচ্ছি।
মাল আমি তোরা সিস্টেম করে বোঝাই দিয়েছি, তুই আগে ফাল পারিস না, আমি সিস্টেম করে তোরা বোঝাই দিলে তোর তোরা তোরা দিয়ে পরে আবার তুই গ্রামে যেটা কর, আমার ব্যবসা এটা
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। ও বন্ধু বন্ধু পরানটা জোড়াই গেছে রে একবারে, দেখতে খুবই ভালো।
তৃপ্তি পাইবি।
আচ্ছা এত কথা না বাড়িয়ে চল।
লতা
হ্যাঁ বলো।
আমি তো না চা নাস্তার ব্যবস্থা করে আসি, টাকা দিছি যে,
চা নাস্তার ব্যবস্থা করবো মানে আমার নিয়ে যাবো না?
তুমি বসো আমার বন্ধুর সাথে বসো,
না ভাবি আপনি গেলে তো সমস্যা না, তো যাক ভাই যাক, আমার সাথে দাঁড়ান এখানে, সমস্যা নেই।
আমি যাই।
তোমার বন্ধু যেহেতু সমস্যা নাই, আমি তোমার বন্ধুর সাথে থাকি, তুমি যাও নিয়ে এসো।
আরে এটা আমার রক্তের বন্ধু, কলিজার বন্ধু।
ও আচ্ছা
দুইজন এক কলিজা, এক কলিজা দুইজন।
আচ্ছা ঠিক আছে, তুমি যে কথা তোমার বন্ধু সেই কথা।
হ্যাঁ আগলে আমি আগি, তুমি কি কও?
যা মামা তুই চার ব্যবস্থা করতে হয়, তো কথা ভালো লাগতেছে না, অনেক দূর থেকে
তুমি যাও, ভয় পায় না যায়।
আচ্ছা
আসছে ভাবি, যা।
তোমরা এদিকে ঘুরে দেখাও মামা, তারা ঘুরে দেখাও।
আচ্ছা ঠিক আছে ভাবি আসেন এদিকে।
আচ্ছা যাও। আচ্ছা আপনার বন্ধু এখন আসতেছে না কেন? আমার তো সময় শেষ হয়ে যাইতেছে, আমি তো বাসায় যাব।
আরে বন্ধু আসবো আসবো, সময় হলে বুঝতে পারবো।
কখন আসবে? ফোনও তো ধরতেছে না, কি করি?
বন্ধু আসবো, ফোন ধরতেছে না বন্ধু, ব্যস্ত মনে হয়, ফোন ধরতেছে না। আসো,
আমার না টেনশন কাজ করতেছে, আসলে আমি এইসব এলাকায় নতুন আসছি তো।
সমস্যা নাই, আমি আছি না। আরে তুমি আসো, আমি আমি থাকতে তুমি টেনশন করো, আমি থাকতে।
এদিকে কোথায় যাব? আরে আপনি কি করতেছেন? আপনি আমার এদিকে ওদিকে টানতেছেন কেন? আপনার সাথে এদিকে কেন যাব আমি?
আরে বোকা মেয়ে, বোকা তুমি,
মানে
তুমি আসো এখানে আসো।
কি লেগে এদিকে যাবো? আজব তো, আপনি বলবেন তো।
আরে চুপ, কথা কম কবি। তোরে আমি টাকা দিয়ে কিনে নিছি, তোর সামনে দেখছিস না?
মানে
তোর সামনে যে টাকা দিলাম, টাকা দিয়ে তোরে কিনে নিছি আমি।
আপনি না বললেন যে আপনার বন্ধু হয়, আপনি ওরা টাকা ধার দিছেন?
কে আমার বন্ধু? আমি চিনি না কাউকে। স্টপ, ওকে, কোনো কথা নেই, সাউন্ড।
আপনি ওরা চিনেন না? আজব তো। দেখেন আমি তো আপনারা চিনি না, আমি তো শুধু ওকেই চিনি, আর ও আমারে বলছে আপনি ওর বন্ধু হন।
নেক্সট টাইম কোনো কথা চলবে না, ওকে ওকে, আমি কথা বলছি না। আমি কিনে নিয়েছি দশ হাজার টাকা দিয়ে।
আমি তো মহা বিপদে পড়ে গেলাম, এখন আমি কি করব?
বস এখানে, বস এখানে, বস এখানে, বস।
আরে ছেড়ে দেন কইতাছি। দেখেন আজব তো, আপনি আমার ছেড়ে দেন, আমি কিন্তু
সব শুনবি, ঠিক আছে? কোনো কথা নেই, দেখা কোনো কথা চলবে না।
দেখেন আমার ডর করতেছে, আপনি আমার ছেড়ে দেন, আমি কিন্তু লোক যন্ত্রণা করবো।
হুম, তোর ডর কথা বস এখানে, বস। বস এখানে, বস এখানে, বস, বস,
কে কোন জায়গায় আসো, বাঁচাও আল্লাহ কে কোন জায়গায় আছো, বাঁচাও!
বস।
হাই বদমাশ, হাই শয়তান, দিন দুপুরে তো কি করছিস এটা?
কাকা,
এই কে আপনি?
বদমাশ শয়তান, হাই সব বদমাশ, হাই কি কর দিন দুপুরে এটা?
কে আপনি? কে আপনি? এই আপনি কে?
হ্যাঁ কি কর দিন দুপুরে?
আমি টাকা দিয়ে কিনে আনছি, সরেন সরেন।
হ্যাঁ কে টাকা দিয়ে কিনছ দিন দুপুরে?
আপনি কে?
অসভ্য।
অসভ্য জানোয়ার একটা।
সরেন সরেন।
হ্যাঁ
আপনার বাসা কই? আপনার বাসা কই?
হ্যাঁ আমার বাসাতে কি করছ বেটা তুই?
চুপ, কথা বলবেন না আপনি, সরেন।
তুই দিন দুপুরে কি করতেছ? বাসাতে কি করছ বেটা?
তা আপনি তা আপনার টাকা দেন, আমার টাকা দেন, দশ হাজার টাকা দেন।
বেদব বেদব, তোর টাকা দিত
চুপ, কথা বলবেন না। দশ হাজার টাকা দিয়ে মালটা আনাইছি, ইনটেক মালটা,
কার দশ হাজার টাকা? তুই কার দশ কার টাকা?
চাচা চাচা আমি আপনারে
টাকা
মজার মধ্যে লালা
কইতাছি, ও ও একটা
কার দিছ বেটা?
মারছে
ফল।
টাকা তুই কার দিছ টাকা?
ইমরান, ওই যে ওই ইমরান চিনেন না?
কোন ইমরান? আচ্ছা ইমরান পরে দেখমু।
সরেন। দশ হাজার টাকা দিয়ে মালটা আনাইছি, ইনটেক মালটা ঢাকা থেকে আনাইছি, আপনি নষ্ট করে দিলেন। আপনি
এবারে তুই আমার চিনস? আমি কেডা? আমার চিনস? আমি এখন পুলিশে ফোন দিমু।
না, পুলিশে ফোন দিয়েন না, না না পুলিশে ফোন দিয়েন না।
কেন আমি এখন পুলিশে ফোন দিমু? তুই তুই কেডা?
শুনেন, আমি আসলেই তারে কিনছি ইমরানের কাছ থেকে দশ হাজার টাকা নগদ গুইনা দিছি হাতে, ইমরানের কাছ থেকে কিনছি।
চাচা আমি আপনার ঘটনাটা খুলে কইতাছি। এই ইমরান হচ্ছে আমার সাথে সম্পর্ক করতো, আমি ওর ফোন পেয়ে এখানে আইছি, আর আমারে বলছে ওর বন্ধু হয়, আমারে ওর সাথে কিছু সময় রাইখে ও কিছু জিনিসপত্র কিনতে গেছে, আর ও সেই সুযোগটা কাজে লাগাইছে।
কারো ফোন দিবেন না।
আমি জানতাম না যে ওরা এত বড় একটা গ্যাং, ওরা মেয়েদের কিডন্যাপ করে।
আরে আপনি আর কথা বলবেন না, আপনারা দশ হাজার টাকা দিয়ে আমি কিনে নিছি না।
তুমি বোঝো না বেদব মেয়ে, তুমি বোঝো না এখন কথা। তুমি আইসে পড়বা, দাও নাম্বার দাও, তোমার বাবার নাম্বার দাও। হ্যাঁ
আসলে আমি তো আমার বাপ মার নাম্বার দিতে পারবো না, আমি বাসায় না বলে আসছি আঙ্কেল।
তুমি একজন বললা তুমি আইসে পড়বা, এটা কথা হইলো?
আমি তো সম্পর্ক করছি, আমি তো জানি না যে ওরা খারাপ। আমার ভুল হয়ে গেছে, আপনি কাজ করেন, আমার পৌঁছাই দেন বাসায়।
আপনি কেমনে আসেন একটা মেয়ে হয়ে রং নাম্বারে কথা বলে? আপনি কেমনে আসেন একটা রং নাম্বারে কথা বলে মেয়ে
আপনি চুপ থাকেন, আপনাদের মতো বদমাশদের জন্য আজকে মেয়েরা এরকম বিপদে পড়ে, মায়েরা বিশ্বাস করে আপনাদেরকে।
মেয়েদের? আপনার আমি টাকা দিয়ে কিনে নিছি, আমার জায়গায় আপনি থাকলে সেম কাজটাই করতেন, বলেন করতেন কিনা?
না, টাকার জন্য সবাই সবকিছু করে না।
টাকা দিয়ে সবকিছু হয়। আপনার মতো সুন্দরী মেয়ে আমার পিছু লাইন ধরে দাঁড়ায় থাকে হাজারো মেয়ে।
চাচা আপনার আমি হাত জোর করে কইতাছি, আপনি আমার বাপ মার কাছে আমারে পৌঁছাই দিবেন, আমি এখানে থাকলে বিপদে পড়বো।
আপনি শুনেন, আপনার বলতেছি, আপনার দশ হাজার টাকা আপনি দিবেন।
বলেন কেন কেন দশ হাজার টাকা দেবো?
কেন কেন দিবেন না আপনি?
তুমি কেন দিছো টাকা ওকে?
আপনি আমার মজার মধ্যে লাড়া দিলেন কেন?
বেদব
এসব কথা বলবেন না, থাকেন আপনি মেয়ে, এসব টাকা আমার হাতের ময়লা, থাকেন।
বেদব, যাও যাও বাগো বেদব।
চাচা আজকে আপনি এসে আমার অনেক বড় উপকার করলেন, আপনি না আসলে আমার কি যে সর্বনাশ হয়ে যেত। আপনি আমার একটু দায়িত্ব নিয়ে পৌঁছাই দিবেন।
ভবিষ্যতে যাই না হইনা আসবেন, এরকম ফলাফলের কথা আসবেন।
ঠিক আছে চাচা, আমি ভুল করে ফেলাইছি, আমি ভাবি নাই যে এই ছেলেটা আমার সাথে এরকম ফল্ট করবে। আমি যদি জানতাম তাহলে জীবনে বাসা থেকে বের হইতাম না। আমার ভুল হয়ে গেছে, আমি আমার বাপ মার কাছে ফিরে যেতে চাই।